হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের কন্যা রাশি, তাদের মার্চ মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, শত্রু ভয় থাকবে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। লোককে সাহায্য করতে গেলে বিপদ হতে পারে। কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা। বাড়িতে অতিথি আসতে পারেন। ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ প্রচুর বাড়বে। দূরের কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা। পাওনা আদায়ের জন্য সঠিক সময়। মাসের প্রথম দিকে পরিবারে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে, সাবধান থাকুন। সম্পর্ক ক্ষেত্রে আনন্দে থাকতে পারবেন, বিশেষ করে মাসের শেষের দিকে। মাসের প্রথম দিকে জীবিকার কারণে মানসিক চাপ বাড়তে পারে। আপনার শুভ সংখ্যা ছেষট্টি, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তাহলে বন্ধু, এ ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।